তো প্রিয় দর্শক, আসলে আমরা এখন টাঙ্গাইলের কালিহাতীতে চারান বিল এসেছি। তো এখানে প্রতি বছরই না, এই বছরও আসলে প্রচুর দর্শনার্থী এই বিলে ঘুরতে আসে। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় চারান বিলে এখন বর্তমানে ঘুরতে এসেছি। তো এখানে আসলে প্রতি বছরই এই যে বৃষ্টির সময় এই সিজনে প্রচুর পরিমাণে আসলে দর্শনার্থী ঘুরতে আসে। তো আমরা ওইরকম একজন দর্শনার্থীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো আপনি এখানে কখন এসেছেন ঘুরতে?
আধা ঘন্টা হইলো, 30 মিনিটের মতো হইলো।
তো এখানে প্রতি বছর ঘুরতে আসেন, কেমন লাগে জায়গাটা?
হ্যাঁ, প্রতি বছরই আসে। জায়গাটা খুবই ভালো,
এখানে মানে কি পরিমাণ আর কি দর্শনার্থী আসে আপনার মনে হয় ঘুরতে আর কি?
অনেক দর্শনার্থী আসে। জায়গা তো খারাপ না, জায়গা ভালোই আছে, মানুষ হয়। নৌকাতে সবাই এই সাইড পুরাটাতে ঘোরাফেরা করে।
এখানে কি কি আছে আর কি দেখার মতো? মানুষ আসলে এখানে কি জন্য আসবে আর কি আপনার মনে হয় যে এখানে মানুষ কি দেখার জন্য এখানে আসতে পারে?
বিকেল টাইমে আসে, পানিতে নৌকা দিয়ে ঘুরে, বাতাস বাতাস খায়, রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করে।
এমনি কি এখানে কি নৌকার কিরকম খরচ আর কি খাওয়া দাওয়া কিরকম খরচ আপনার মনে হয় যে একটা মানুষ এখানে ঘুরতে আসলে কি পরিমাণ অর্থ খরচ হতে পারে আপনার মনে হয় আনুমানিক?
অর্থ খরচ একেবারেই কম, 100 টাকা দিয়ে নৌকা নেওয়া যায়, অল্প টাকায় খাওয়া দাওয়া করলে ভালো খাবার পাওয়া যায়।
এটা কোন জেলা, কোন উপজেলা একটু যদি বলতেন?
এটা হচ্ছে আপনার কালিহাতী উপজেলা, টাঙ্গাইল কালিহাতী।
টাঙ্গাইল জেলা।
এখন হলো নৌকা হলো 5টা, সুন্দর চলে, পরিবেশও সুন্দর আছে। এইটা হলো খুব দাঁড়িয়ে নিয়ন, গ্রামের নাম হলো পাঁচ চারান, চারান বিল একে বলা হয়, চারান বিল। সিজন অনুযায়ী আমরা তো হিসাব টিসাব করি না, এই ডেলি যা কিছু ইনকাম হয় ডেলি ডেলি আমরা খরচ করে ফেলাই, মোটামুটি 700-800 এরকম হয়।
হ্যাঁ, ডেলি কিরকম ইনকাম হয়? তাওয়া চাওয়া
চাওয়া তো আছে, সুন্দর করে যদি বিলের পাটটা যদি বাঁধে দেয় পার্কের মতন করে তাহলে সুন্দর হয়, সুন্দর হলে আরো লোকজনও বেশি আসতো ওই জায়গায়।
আবার করে
খুব ডরা, খুব ডরাই নিয়ন, থানা কালিহাতী, জেলা তো টাঙ্গাইল।
200 টাকা কইছেন, 100 টাকা কইছি, আমার কামটা করি।
ওই যে ঠান্ডা পানি আছে।
কি কয় মেম্বারে?
পরিবেশ
এক বছরে কি 14 বছরে কি?
না, এটা তো হচ্ছে আইন মনে ছিল না আগে। এটা
সাংবাদিক সুরক্ষা অধ্যাদেশের খসড়া চূড়ান্ত।
সাদা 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 দাদা।
আগে তুমি কিছু করো না, আমি
এতক্ষণ আমরা কন্ট্রোল করলাম, তুই তুই কাউ কাউ করে মাথা নষ্ট করছিস।
সাকিব ভাই খুব কষ্ট। তুমি দাও, বাম পাশে দাও, বাম পাশে দাও, বামে দাও।
আমার মেয়ে কিছু কও। ও আছে না মেলা 5টা দিন করে আমগো এই নাও ফুটেজ নেওয়া আমরা করতাছি।
উইডে উইডে দাও, উইডে উইডে দাও।
এক মিনিট একটা বাইক হয়ে যায়। আমি তো লাইভ করি।
মাইক বিল যায় যাটা বুড়ার কাছে ম্যাচ দিলাম, বুড়া খেয়ে না।
এই যে অম্বি গেলে কাকা নাজি ভাই করবো।
এই কালিহাতী উপজেলা চারান বিলে খুব অল্প খরচে আপনারা আসলে ঘুরতে পারেন। এখানে নৌকা নিয়ে এই বিলটাতে ঘোরা যায়।
নদীটাই নাই।
আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অল্প দামে আসলে এখানে খাওয়া দাওয়া করা যায়। তো আপনি যদি 500 টাকা নিয়ে আসলে এখানে ঘুরতে আসেন, আপনি সুন্দরভাবে এখানে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে ভালো একটি বিকেল উপভোগ করে এখান থেকে যেতে পারবেন। ধন্যবাদ সকলকে। নাজমুল আদনান, দৈনিক Ajker Bangla, টাঙ্গাইল জেলা প্রতিনিধি।